নাটোরের বড়াইগ্রামে Public University Students Association of Natore বাংলাদেশের আয়োজনে পুসান মেধাবী মুখ মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজে এই অনুষ্ঠানটি হয়। এ সময় উপস্থিত ছিলেন নাটোর ৪ আসনের সংসদ সদস্য ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা Laila Jannatul Ferdous, Saint Joseph School and কলেজের অধ্যক্ষ ডক্টর শঙ্কর ডমিনিক গমেজ সহ পুষানের মেধাবী শিক্ষার্থীবৃন্দ। বিস্তারিত দেখুন সহকর্মী শাহাবুল আলমের প্রতিবেদনে।
সাইদুর শরীফুল স্যার।
করছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব লাইলা জান্নাতুল ফেরদৌস।